যত দিন যাচ্ছে ততই ইন্ডিয়ান সুপার লিগে প্রথম ছয়ের দৌড় থেকে হারিয়ে যাচ্ছে ইস্টবেঙ্গল। বৃহস্পতিবার জামশেদপুর এফসির কাছে এক দুই গোলে হেরে গেল লাল হলুদ শিবির। প্রথমে এগিয়ে গিয়েও খেলার শেষ দশ মিনিটে জোড়া গোল হজম করল কার্লেস কুয়াদ্রাতের ছেলেরা। সংযোজিত সময়ের খেলা শেষ হওয়ার এক মিনিট আগে ফ্রিকিক থেকে গোল করে জামশেদপুরের জয় নিশ্চিত করেন জেরেমি মনসোরো। খেলার শেষ দিকে গোল হজম করে হারের রোগ আর গেল না ইস্টবেঙ্গলের। অথচ প্রথমার্ধের পঁয়তাল্লিশ মিনিটে ইস্টবেঙ্গল এগিয়ে গিয়েছিল। জামশেদপুরের এক ডিফেন্ডারের ভুলে গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন নন্দা কুমার। যদিও সেই গোলটি ছিল খেলার গতির বিপরীতে। ঘরের মাঠে বল দখল থেকে গোলের সুযোগ নষ্টের ক্ষেত্রে এগিয়েছিল ইস্পাত নগরীর দলটি, যেই দলের কোচ থেকে শুরু করে একাধিক ফুটবলার খেলে গিয়েছেন লাল হলুদে। এই মরশুমের মাঝপথে লোনে গিয়েছেন সিভেরিও। প্রথমার্ধে নিজের পুরনো দলের বিরুদ্ধে তিনিও নজর কাড়লেন। তার একটি দূরপাল্লার শট কোনো মতে বাঁচান প্রভুসুখন। তিনি আরও একবার লাল হলুদের ত্রাতা হয়ে ওঠেন। সাঁইত্রিশ মিনিটে চিমাচুকু শট বাঁচিয়ে পরের মিনিটে বিপক্ষের পরপর দুটি শট বাঁচিয়ে দলকে খেলায় রাখেন প্রভুসুখন। দ্বিতীয়ার্ধে অবশ্য কিছুটা খেলায় ফেরে ইস্টবেঙ্গল। খেলার পঁচাত্তর মিনিটে বিষ্ণুর হেডবারে লেগে ফেরে। এরপর গোলের যে সুযোগ মহেশ হাতছাড়া করেন তা এক কথায় অবিশ্বাস্য। তবু নিজের দুর্গ অক্ষত রেখেছিল ইস্টবেঙ্গল। তবে শেষের দিকে জামশেদপুরে কোচ খালিদ জামিলের নেওয়া তিনটি পরিবর্তন ম্যাচে ফারাক করে দেয়। পরিবর্তন হিসেবে নেমেই হেডে গোল করে জামশেদপুরকে সমতায় ফেরান তাচিকাওয়া। আর খেলার শেষ লগ্নে লাল হলুদের এক পয়েন্ট পাওয়ার সম্ভাবনা তো জল ঢালেন মনসুরো। ভাস্কুয়েজ যতক্ষণ মাঠে ছিলেন ততক্ষণ ডিফেন্স চেরা পাস বাড়াতে চেষ্টা করছিলেন। তার বদলে ব্রাউন মাঠে নেমে হতাশা ছাড়া কিছুই বাড়াননি। তবে প্যান্টিচ প্রথম দিন মন্দ খেলেননি। জামশেদপুরের সমতাসূচক গোলটি বা সেট পিস থেকে মঞ্জুরোর গোল রক্ষণের বিশেষ কিছু করা ছিল না। তবুও বলতে হবে ভারতীয় দলের দুই ফুটবলার নুঙ্গা এবং মাহেশ মোটেই তাদের সুনামের প্রতি সদ্ব্যবহার করছেন না। ফলে এবছরও ইস্টবেঙ্গলের আইএসএলে ভালো কিছু করা সম্ভব বলে মনেও হচ্ছে না। ক্রমশই তারা দৌড় থেকে হারিয়ে যাচ্ছে। স্পোর্টস ব্যুরো, samay kolkata.